হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি লেবাননের মেইন রাস্তা ঘুরে আপনাদেরকে দেখাবো যে আশেপাশে কি আছে না আছে। তাই আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমার সাথে থাকুন, শুরু করছি। আমি এখন যে রাস্তাটা দিয়ে হেঁটে চলছি এটা একটা উপরাস্তা আর কি। তো আর একটু পর আমি উপরের দিকে উঠতেছি। তো উপরে হলো মেইন রাস্তা। মেইন রাস্তার ভিউটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো রাস্তার আশেপাশে কি আছে না আছে সম্পূর্ণ কিছুই আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো আর কি। তো ভিডিওটা আপনারা শেষ অবধি দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এখন আমি আছি মেইন রাস্তায় আর কি। তো মেইন রাস্তা থেকে এখন আমি এক কিলোমিটার পথ হেঁটে যাব। তো রাস্তার আশেপাশে কি আছে না আছে আপনাদেরকে সম্পূর্ণ কিছু আপনাদের সাথে শেয়ার করবো আর কি। তো আপনারা দেখতেই থাকুন। তো রাস্তা দেখতে পাচ্ছেন যে প্রচুর গাড়ি ঘোড়া। রাস্তার আশেপাশে ছোটখাটো কিছু দোকানপাট আছে। তো এদিকে একটু ফ্যাক্টরি, এটা হলো আপনার টাইলসের ফ্যাক্টরি বলতে গেলে। তো টাইলসের ফ্যাক্টরি আর আশেপাশে বিভিন্ন প্রকার দোকান আছে। তো এদিকের গাড়ি ঘোড়াগুলো একটু দ্রুত গতিতে চলে, কোনো হর্ন নাই, দেখতে পারতেছেন আপনারা। তো এক কিলোমিটার পথ আপনাদের সামনে হেঁটে হেঁটে আমি আজকে এই ভিডিওতে শেয়ার করবো আর কি। তো আপনারা দেখতেই থাকুন। আর আজকের আবহাওয়াটা অনেকটাই গরম, এই কিছুদিন যাবত অনেকটাই গরম পড়ছে এই এলাকায়। শহরে আপনার অনেকটাই গরম এই কিছুদিন যাবত। তো বুঝতে পারছেন আপনারা যে কি একটা পরিস্থিতি, এই গরমের মধ্যে দিয়ে আমি ভিডিওটা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আর বাড়ির আশেপাশে ভিডিও করতে গেলে অনেক প্রকার বাধার সম্মুখীন হতে হয়। তো আশা করি আপনারা ভিডিও করতে গেলে একটু বুঝে শুনে ভিডিও করবেন, কারণ সব জায়গায় ভিডিও পারমিশন দেয় না। এখানকার মানুষের ব্যবহারটা আমি বুঝলাম না কেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে ভিডিও করবেন না করবেন। তো আর কি। তো এখানে তিনটা রাস্তা গেছে, এদিকে একটা রাস্তা, ওইদিকে আর উপরের দিকে আর একটা রাস্তা। তো এখান থেকে দেখতে পারতেছেন আবহাওয়া আর গাড়ি ঘোড়ার রাস্তাগুলো অনেকটা পরিবেশ। আর এদিকের বাড়িগুলোর সাথে বেশিরভাগ দোকানপাট এগুলো, যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা সাইডে পাশাপাশি, এগুলো সম্পূর্ণ হলো দোকানপাট। আর এদিকে কিছু চেয়ার রাখা আছে সাইডে পাশে। এটা কিসের দোকান হয় মনে হয়, অনেক সুন্দর করে সোজা গোছানো আছে। জিনিসটা দেখতে অনেকটাই ভালো লাগে। আর এটা ছোটোখাটো একটা মার্কেট আর কি বলতে গেলে চলে। আর ওইখানে একটা আছে সুপার মার্কেট। আর এদিকে গাড়ি ঘোড়া অনেকটাই বেশি চলাচল, বুঝতে পারতেছেন। এটা হলো মেইন রাস্তা আর কি। মেইন রাস্তার পাশ ধরে আমি ভিডিও করতেছি অনেকটা রিস্কের মাধ্যমে, কিন্তু তারপরে আমি ভিডিওটা চালিয়ে যাচ্ছি আপনাদের জন্য। তো এইদিকে আর একটা ওই পেট্রোল পাম্প আছে, ওইখানটা পেট্রোল পাম্প, এখান থেকে মনে করেন গাড়ি ঘোড়া আসলে এখানে তেল ফুরিয়ে গেলে মনে করেন ফুল করে নিতে পারে। এদিকে পেট্রোল পাম্প, আর এদিকে ফার্মেসি, এক কিলোমিটার ভিতরেই একটা একটা করে আপনার ফার্মেসি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা হলো একটা কাঠের দোকান আর কি। ওখানে কাঠের বিভিন্ন মালামাল পাওয়া যায়, আর বিভিন্ন প্রকার দোকানপাট আছে। তো আপনারা দেখতে থাকুন আর কি আশেপাশে কি আছে না আছে। সো আজকের মতো আপনাদেরকে মেইন রাস্তার যতটুকু সম্ভব আমি দেখিয়েছি। তো আশা করি ভিডিওটা আপনার সকলের কাছে ভালো লাগছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।